না না,
আচ্ছা, ওই যে মন্দিরটা গেছিলাম আমরা, ওর উপরে কোনো মন্দির আছে নাকি?
পাহাড়ের উপরে।
আছে। এটা কোনটা গেছিলে তোমরা? এই সামনেরটা?
এই হ্যাঁ, সামনে।
আর ওপর মন্দির আছে, ঝর্ণা আছে ওইদিকে, ওটা কুয়া আছে, পাট কুয়া।
ঝর্ণা পাইনি, মন্দির পেয়েছিলাম একটা।
পাট মানে বুঝবে, ওই যে
না, কিরকম পাটকুয়া?
পাতকুয়া মানে?
সেই কুমার ঘরে পাট বানাই,
হ্যাঁ।
হ্যাঁ, ইয়ে হাতের তৈরি।
তো ওটাও খুঁজে পাওয়া যাবে না এখন, আমরাও খুঁজে পাবো না ওইটা।
হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ,
আর ওই ঝর্ণাটা কোথায় বলছো?
ঝর্ণাটা এইদিকে আছে, এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার ধরতে পারো। আর এই যে মন্দির যেটা আছে 1 কিলোমিটার এখান থেকে।
মন্দিরটা, এই মন্দিরটা গেছিলাম।
এই সামনেরটা তাইলে দুর্গা মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা মন্দির না
হুম।
না না, ওই যে উপরে ওইটা দেখা যাচ্ছে, ওই যে গেটটা, ওইটা।
তসবির না, ইয়ে এটা এটা কাকা।
অপর যেটা গেট দেখা যাচ্ছে, আর রঘুনাথ মন্দির ওটা পাথরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রঘুনাথ মন্দির ওখানে, হ্যাঁ পাথরের, ওখানে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে গিয়েছিল, এদিকে এদিকে মায়ের মন্দির আছে, আমি নিজের হাতে কাজ করেছি
না, এদিকে যাইনি।
এই নিচেরটা, এই যে
এখানে। হ্যাঁ, এই যে একটা এখানে ভাঙা দেখা যাচ্ছে, তার অপার আছে একটু এদিকে যাইতে হবে, মানে জল কাদা আছে, পাথর বসানো আছে।
আচ্ছা, মানে এই পুরো পাহাড় চত্বরটা কি মন্দিরে ভর্তি নাকি?
হ্যাঁ, অনেক অনেক।
সব থেকে বড় মন্দিরটা কোন জায়গায় আছে? অনেক উপরে নাকি?
কোন বড় মন্দির?
এর আরো উপরে মন্দির আছে না আরো উপরে কিছু
আর কোনো মন্দির আছে উপরের দিকে?
না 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 না, যেটা বলছি ওইটাই রঘুনাথ, ওইটাই।
নেই? আচ্ছা।
ওই মন্দিরটাই
আর বড় বলতে আছে বাবু, তবে বহুদূর বহুদূর ওটা। ওটা একটা যেমন কেমন বলবো, আমি আঠে মুখে নাম করছি, সেই হরি মন্দিরের মতন মন্দিরটা নাই, চাতালটা আছে, জায়গাটা খুব পাকাপোক্ত আছে, বহুদূর বহুদূর ওটা,
হ্যাঁ, একদম উপরে।
একদম উপরে।
অনেক উপরে। এটা আপনার কাছে স্মৃতিটা যেটা দেখা যাচ্ছে না, এটা
হ্যাঁ,
হুম হুম।
পায়ের হিং যেতে ওকে এরকম সেন্টারে আছে,
ও এইদিকে পড়বে না এইদিকে পড়বে?
তো এখনো ওখানে কেউ যায়?
এইদিকে পড়বে।
ওখানে কেউ যায় নাকি এখন?
ওখানে এমনি কেউ লোক যায় না, এমনি যারা গাছ টাছ কাটে, যারা নিয়ে আরে তারা যায়।
হুম
এই যে কুড়ুল নাকি আপনার?
হুম। আর আমরা বাবু এখানে বহুদিনের পুরনো, বহুদিনের, যতদিনের মন্দির অতদিনের আমাদের বুড়ারা এখানে বসবাস।
হ্যাঁ, সে তো মানে পিড়ি পিড়ি। আপনার বয়স কত এমনি?
আমার 67।
67 বয়স,
হ্যাঁ। হুম।
হুম
ওই যেখানে একটা আমার জুড়িদার আছে, ওইখানে হোটেলে ওর পায়ে ব্যথা হয়ে গিয়েছে।
67 ইয়ার। লে পোজলে।
হুম।
আর এখানে একজন পূজা করে, ও আছে।
আচ্ছা।
আরে এটা কোন রাজার মন্দির কাকা?
এটা আমরা জানি বাবু, ওই দামোদর শেখর।
দামোদর শেখরের
আমাদের এখানে প্রথমে পাঁচটা বুড়া ছিল এখানে প্রথম।
প্রথম?
এক নম্বরের কথা বলছি, মোবাইল পাবে কিন্তু একদম গ্যারেন্টি, না পাইলে পায়ের চপ্পল আমার মারি দিব মুখে।
না না,
না না, ওরকম কিছু নয়, তুমি বলো।
ওটা নয়।
তো এইখানে পাঁচটা বুড়া এসেছিল কীরকম ভাবে কাজ করতে কাজ করতে করতে রাজা হয়তো ডেকেছিল মনে হয়, আশা করি।
হুম,
তখন পাঁচটা বুড়া এখানে এসে বসবাস করেছিল, একটা বাউরি, একটা মাঝি, আর তিনটা ঘুনিয়া, মানে কৈবর্ত, এখন ওর নাম চেঞ্জ করেছে। হ্যাঁ, এই করে পাঁচটি লোক এখানে ছিল। পাঁচটা ঘরের থেকে এখন বহু হয়ে গেছে, বহু।
তাদের পিড়ি পিড়ি।
আর আমরা পুরাতন, আমরা পুরাতন, আমরা ভিখারি। তো এমনি বাবা এখানে আর বিরাট
এই রাজার বংশধর বেঁচে আছে এখন?
একটা মেয়ে আছে, মেয়ে আছে
মেয়ে আছে, কোথায় থাকে?
ওটা মনে হয় কাশীপুরে না কোন জায়গায় আমি ঠিক বলতে পারছি না বাবু।
এটা পূর্বপুরুষ।
আচ্ছা, ওর বাবার নাম ছিল রাঘব। ওর কাছে আমি নাচি নাচ করেছি। মেয়ে বলে আমাকে জায়গা দিয়েছিল মোটামুটি 20, 20-25 বিঘা ধরো জায়গা আমাকে দিয়েছিল, আমি নিই নাই।
আপনাকে
আমাকে মেয়ে বলি, তবে আমাকে চিনতে পারে নাই, ছেলে বলে চিনতে পারে নাই। তো এমনি এখানে না, রাজার কাছে না, আমি আবার অনেক জায়গাতে করেছি। আমি আমার কত জায়গায় মেয়ে বলে নিয়ে পালাবার কথা। আরও কিছু বলবো বাবু, এমন করেছি আমি।
মেয়ে বলে?
আবার ফিরে এই বয়সে মনে করছি বাউল গান করবো। এই যে বাবুকে ফিট করছি এখন, দোকানদার বাবুকে। তেমনি আমার নাম ছ কড়ি।
আপনার নাম কি তাহলে? ছ কড়ি।
হ্যাঁ,
তাহলে দাদা ভাই আছে নাকি?
না আমি একাই,
একবারই ছ কড়ি? এক কড়ি হয়, দু কড়ি হয়, তিন কড়ি হয়।
আমি একাই। 8টা মেয়ের পর আমি।
আচ্ছা, এবারে বুঝতে পারলাম। আমি তো কোশ্চেনটা করলাম ডাইরেক্ট ছ কড়ি কি করে হয়?
হ্যাঁ, 8টা মেয়ের পর আমি। হুম, হ্যাঁ
ও এক একটা কড়ির মূল্য অনেক, তা ছ কড়ি মানে তো অনেক মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
তো সেটাই বলছি যে মূল্যটা ওই ছ কড়ির মূল্য তো
তো আমি নাম শুনেছি 1 কড়ি, 2 কড়ি, 3 কড়ি, 4 কড়ি, 5 কড়ি পর্যন্ত শুনেছি।
দু কড়ি, তিন কড়ি, হ্যাঁ ছ কড়ি,
আর এই আমারটা আছে 6 কড়ি। একটা রেডিও ইয়াতে স্টুডিওতে থাকে দেখবেন 6 কড়ি নাম বলে। আমি রেডিও শুনে পরে বুঝেছি আমি।
ছ কড়ি।
আর এখানকার ব্যাপারে আরো কিছু তথ্য।
এখন ঠিক মনে পড়ছে না বাবা, আমি অনেক দৌড়াদৌড়ি করে আইলাম না, আমি অনেক কিছু বলতে পারবো এখানে। তবে ছোট থেকে বড় হয়নি বাবা, আমাকে লুকায় রেখে বড় করেছে মা বাবা, জমি জায়গার জন্য।
কেন? আচ্ছা, कुछ ऐसी बात है जो अभी तक किसी को पता ना हो।
আর এমনকি আমাদের এদিকে কলকাতাতে, কলকাতার লোক জমিদারও আছে আমাদের মৌজার মধ্যে, ওনাদের কাছ থেকেই আমার বাবা জমি কিনেছিল, ভালো ভালো জমি, কিন্তু বাবা হারাই গিয়েছে সব। আর আমাকে ওই লুকায় রেখেছিল। আমি মোটামুটি এসেছি, গিয়েছি ধর টুয়ে পড়ি আমি। টুয়ে যে ওই যে ওইখানে আছে একজন চশমা পরে, এখানে ব্যান্ডেজ করা আছে, ওর জন্য আমার স্কুল ছাড়া।
তখন কোথায় থাকতেন? হুম হুম।
ওই বিড়ি খেতে আগুন নিয়ে।